হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এলাম আজ সম্পূর্ণ আলাদা একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটার মাধ্যমে অনেক কিছুই জানতে পারবেন আপনারা, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আশা করি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আর সাথে লাইক, কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য প্রেরণা যোগায়। আসুন তাহলে শুরু করা যাক। নারকেল দড়ি দিয়ে পাপোশ বানানো কুটির শিল্পেরই একটা অঙ্গ। আজ আপনাদের সেটাই দেখাবো যে কিভাবে ঘরে বসে খুব সহজেই এটি তৈরি করা যায়। এই পাপোশটা বানানোর জন্য 6টা লাচি নিয়েছি। আপনারা ছোট বড় যেরকম সাইজের করবেন সেরকমই লাচি নিতে হবে। প্রথমে দড়িটার শুরুতেই একটা শক্ত করে গিঁট দিয়ে নিতে হবে। এমনভাবে গিঁটটা দেবেন যাতে কোনোভাবেই খুলে না যায়। তারপর একটার ভিতর দিয়ে আরেকটা করে 10 থেকে 12টা ঘর তুলে চেনের আকারে করে নিতে হবে। আপনারা চাইলে ঘর কম বেশিও করতে পারেন। আচ্ছা, এখানে বলে রাখি, নারকেল দড়ি দিয়ে অনেক আকারেই পাপোশ বানানো যায়, যেমন ডিম্বাকৃতি, গোল, ছোট, বড়, যেমন আপনারা চাইবেন। আর হ্যাঁ, ঘরটা কিন্তু একই দিক থেকেই তুলতে হবে, দেখতে চেনের আকারে হবে। ভিডিওতে যেমন দেখা যাচ্ছে ঠিক সেই রকম। একটা চেন হয়ে গেলে শেষ প্রান্ত থেকে আবার একইভাবে ফিরে আসতে হবে। কয়েকবার একই রকমভাবে ঘর তোলার পর দেখবেন এরকম পাপোশের শেপ নিয়েছে। আর এরকম একটার ভিতর থেকে আরেকটা ঘর তুলে নিয়ে বুনতে হবে। দেখুন কত সহজেই সুন্দরভাবে জিনিসটা হয়ে যাচ্ছে। আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই পাপোশটা করেছে কিন্তু আমার টাটা।